Shakib Khan joker, Shakib Khan TikToker, মানে এই পোশাকটা পরার পর থেকেই শাকিব খানকে এই ধরনের আজে বাজে কথা বলতেছে কিছু মানুষ। মানে শাকিব খানের যে এত হেটার্স, এত মানুষ যে শাকিব খানকে অপছন্দ করে, সেটাই পোশাকটা না পরলে বোঝাই যেত না। মানে কিছু মানুষ যারা আসলে বোঝেই না, না বুঝে এটা নিয়ে ট্রোল করতেছে। এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা শুধু শাকিব খান বাংলাদেশে প্রথম পড়ছে, এর আগে কেউ পড়ছে বলে আমার মনে হয় না। আপনারা স্ক্রিনের উপর একটা ছবি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আরো চারজন ব্যক্তি এই পোশাকটা পরছে এবং সেটা কিন্তু অন্য অন্য দেশের, তারা কিন্তু বাংলাদেশের না। তো এটা নিয়ে কিছু মানুষ যে ট্রোল করে, আসলে কেন করে তারা জানে না বিদায় পড়তেছে। এই পোশাকের দাম কত আপনারা জানেন? বাংলাদেশি টাকা এই পোশাকের দাম হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা। বাংলাদেশের শাকিব খানের প্রথম এই পোশাকটা পরছে, তাও আবার রাজকুমার সিনেমার জন্য, এবং সেটা নিয়ে কয়টা সিন হবে না কি হবে এটাও কিন্তু তারা জানে না। এরকম একটা পোশাক দেখছে, তারা এটা নিয়ে হাসাহাসি করতেছে। তো এটা যারা জানে না তারাই আসলে এটা নিয়ে ট্রোল করে নিজেদেরকে বোকা প্রমাণ করতেছে। তো শাকিব খান রাজকুমার সিনেমার গানের শুটিং এর জন্য এই পোশাকটা পরেছিল, তো এটা নিয়ে পরার সাথে সাথেই তার পরের দিন থেকে এটা নিয়ে ট্রোল করতেছে, এটা নিয়ে হাসাহাসি করতেছে। আসলে এরা আসলে বোকা। যদিও এগুলো নিয়ে যত ট্রোল করবে ততই শাকিব খান সহ শাকিব খানের রাজকুমার সিনেমার প্রচার প্রচারণায় অটোমেটিক চলে আসবে। তো ভাই ব্রাদার, এই যে যারা এগুলো নিয়ে ট্রোল করতেছে তাদেরকে নিয়ে আসলে আপনারা কি বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।